হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে, আর আমি অনেক ভালো আছি। আর সবাইকে জানাই শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো আমি রেডি হয়ে পড়েছি, এখন যাব হলো ঘুরতে। কোথায়? পাহাড়ে। আর কার সাথে যাব, কে কে যাবে সবটা জানতে হলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো যা যাক, বেশি বকবক না করে, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো গাইজ দেখো আমি পাহাড়ে চলে এসেছি। জানি আরও আগে থেকে করা উচিত ছিল আমার ভিডিওটা, কিন্তু এত ভিড়ের কারণে আমি ভিডিওটা করতে পারিনি। তো যখন একটু ফাঁকা ছিল আমি সেখানে ভাবলাম যে এখান থেকে ভিডিওটা স্টার্ট করে দিই। তো দেখতে পাচ্ছ পাহাড়ের সাইডে চলে এসেছি, বলতে গেলে যাচ্ছি, সামনেই পাহাড়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে। তো চলো যাওয়া যাক। আর এখন হেঁটে আমার মনে হচ্ছে যে পা ব্যথা হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছ অনেকক্ষণ হেঁটে তারপরে যে চলে এসেছি। এখানে হলো টিকিট কাটা হচ্ছে, তো এখান থেকে উঠতে হবে ওপরে। তো তোমরা সবটাই দেখতে থাকো।
तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तेरा साथ ही चाहिए भोले मन किसे त कोई मतलब नहीं, मेरी खातिर साथ भतेरा तेरा दुनिया ते मन मतलब नहीं। तेरी खातिर।
তো গাইস তোমরা তো দেখতেই পেলে, বুঝতেই পারলে সবটা যে বাবার ওখানে কত পরিমাণে ভিড় হয়েছে। সবাই আসলে পুজো দেবে বলে দাঁড়িয়ে আছে লাইন ধরে, আর আমরা তো পুজো দিব না, এর জন্য আমরা আর ওখানে যাইনি, ভিড় করিনি। আমরা দূর থেকে দেখে বাবাকে প্রণাম করে নিয়েছি। দেখতে পাচ্ছ ছোট ছোট দুটো ঠাকুর বসানো হয়েছে, এখানেও পুজো করা হয়েছে। তো এগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে, বেশ ভালো লাগছিল। তারপর আমরা একটু ছাওয়ায় গিয়ে দাঁড়ালাম, অনেক কষ্ট হয়ে গিয়েছে পাহাড়ে উঠতে উঠতে, পা ব্যথা হয়ে গেছে। তো ভাবলাম একটু রেস্ট করে নিই, তারপর আবার চললাম আমরা পাহাড়ের উপরে। তো দেখতে থাকো তোমরা পুরো ভিডিওটা।
दुनिया ते मन मतलब नहीं, तेरी खातिर के के कर जाऊं भोले मन ने कुछ नहीं बेरा है। दुनिया का मन बेरा नहीं पर तू तो भोले मेरा है। तेरी खातिर आई हूँ तेरी गैल्या जाऊंगी, भोले कितना प्यार है तेरे ते या सब न बताऊंगी। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की। तू भोला पर्वत का मैं रानी महला की, तेरी मेरी पार पड़ेगी भोले लिखी पहला की।
रोई खड़ी थी मैं तने किस तरिया बताऊं, बहुत घड़ा है प्यार तेरे ते बार बार दोहराऊं, मेरा है तू भोले मैं।
তো গাইস আমরা আর ওপরে উঠিনি, আমরা দু তিন জায়গায় বাবার দর্শন করে এখন ঘুরে যাচ্ছিলাম বাড়িতে, কারণ কি আমরা লাইন গাড়িতে এসেছি, আমরা কোনো রিজার্ভ গাড়িতে আসিনি। তো এখন যদি লেট করে যাওয়ার সময় গাড়ি নাও পেতে পারি, এর জন্য আমরা খুব তাড়াতাড়ি রওনা হয়ে গিয়েছিলাম বাড়িতে আসার জন্য। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আমার চ্যানেল যদি নতুন হতো তো সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একবার বলো হর হর মহাদেব।